কেয়ামত, কেয়ামতের দিনের ব্যাপারে আমরা সবাই জানি, আর এটাও জানি যে কেয়ামতের দিন সব থেকে বেশি প্রয়োজন আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে নেকি। আল্লাহ বলেছে যে যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতে যাবে, যার গোনার পাল্লা ভারী হবে সে জাহান্নামে যাবে। আল্লাহ রসুল বলেন যে দুটো কালেমা এমন আছে যেটা জবানে অনেক সহজ কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী। সেই কালেমা দুটোর কথা আল্লাহ রসুল বলেন যে সুবহান আল্লাহি আবিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এই যে কালেমাটা আছে এটা আমরা উঠতে বসতে শুতে, মেয়ে ছেলেরা রান্না করতে, ছেলেরা নিজেদের কাজ করতে, ট্রাভেল করতে, যে কোনোভাবেই যে কোনো জায়গায় আমরা আছি, কিন্তু আমরা এই যে দুটো কালেমা আছে এটা আমরা সবসময় পড়তে পারি। তাহলে কি হবে, আমাদের নেকি অনেক বাড়বে। আর কেয়ামতের পাল্লায় সব থেকে ভারী যেই জিনিসটা নেকি, সেটা এই কালেমাতে সব থেকে বেশি পাওয়া যায়। সেই কারণে আল্লাহ রসুল এই আমলটা নিজের উম্মতকে শিখিয়ে গেছেন। ইনশাল্লাহ আমরা উঠতে বসতে শুতে ঘুরতে বা যেখানেই আছি সেখানে আমরা এই কালেমাটা নিজের জবানে নিয়ে আসার চেষ্টা করব, যাতে আমাদের কেয়ামতের দিন নেকির পাল্লা ভারী হয়।